এলো রে পহেলা বৈশাখ, বাজে রে বাজে ঢোল।
আসসালামু আলাইকুম বিয়াই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
বহুদিন পর আপনার দেখা, আপনি আর থাইন কমনে?
আমি তাই আমি তুমি বেশিই পাই না।
মুই তো থাই বাড়ি। আর কি লইছেন?
ইলিশ মাছ, ইলিশ মাছ।
কে ইলিশ মাছ কিতে?
আজ পহেলা বৈশাখ, আমি জানেন না?
জানো মুই ইলিশ মাছ খাই দশ বছর ধরে।
পাইলে আর ছাড়েনও না।
না মাগনা ফাইলে আলকাতা সবাই হোগায় ডলে।
হ্যাঁ হ্যাঁ আমি জানি,
তো দেই দি মাছ খাইটা এই ঠাই একটা উটকল মাছ।
এটা হচ্ছে বিদেশি ইলিশ, আ গঙ্গাটা বোঝে না।
ও হেইয়া
হ্যাঁ দেখেন না মাথাটা কিরম ছিল আছে আধার ঠাই।
আনছেন কয়টায়? বে আমাকে ডাইরেক্ট ঠগাই দিয়েছে, আর দাম আছে আটশো টাকা।
হ্যাঁ কথা কইেন না, মুই হিসাব করে আছি এটা।
ও আপনার তো আপনি যে আনেন হিসাব করে এবিলানে যা যেবিলানে আপনার তো আপনি
হ্যাঁ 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 এখন তাই দাওয়াত রইলে সন্ধ্যালে ভাবির লই যাইবেন।
কি আপনি কি জানেন না মোর বৌদি মারা গেছে পনেরো বছর আগে।
তা কি হয়েছে ভাবির? আরে আল্লাহ ভুলে গেছি, একটু কষ্ট দিলাম আমি তাই।
থাক যা, আপনি হয়তো জানবেন কেমনে, আপনি তো জানেন।
ওই ওই ছাও বাচ্চা লই যাইেন, ছাও বাচ্চা।
আচ্ছা তো যামু আনে, তো ভালো থাকেন, যাই। এ শালিক কিয়া ঘরে আছো?
দে আব্বা।
এই মেয়ে নাম কত কাম আছে?
কি?
মোর বিয়ে দাওয়াত দিছে আজ বলে পয়লা বৈশাখ পান্তালিশ খাওয়ার, সন্ধ্যা যাওয়া লাগবে, রেডি থাইস।
হ্যাঁ, এটা আমের বে না মোর বে?
বড় মোর বিয়াই বোঝো না, মোরা দুই বাপ তো এমনি ইলিশ মাছ খাই না, মেলা দিন হয়ে গেছে, বড় খামো অনেক বড় দা রেডি থাইস।
ও তাই মুই তাই সন্ধ্যায় মেলার থাকমান।
আমি করে যাই, তুই সন্ধ্যা রেডি থাইস।
এই তো ভাই তুই ঘরে আসো,
যে কাকু বলান কা কে হারে বলছে কি কাম হের কথা
তোর মাই কই আয়। দাওয়াতটা হ্যাঁ ধারে আমি নিজ দায়িত্বে পুষাই দিয়ে দিলাম, গুরু কাটে কি দাওয়াত দিম
হ্যাঁ যা খোয়া লাগবে আমার দ্বার কইছেন। হ্যাঁ গেছে কোন জানি আবার রোগী দাও ওদিকে কি দেন কাম না না
নাই ঘরে। তাই পান্তা ইলিশ খাওয়ামু ওই সন্ধ্যালে কালকে যাবি তোরা, বুঝলো?
কতক্ষণে। হ্যাঁ সন্ধ্যাল কি পাঁচতাল্লিশ কবে? হ্যাঁ
আজকে সন্ধ্যালে খাওয়ামু, বুঝলো?
আজকে সন্ধ্যালে
যাবি কালকে।
কাল গেলাম খামে খাইবেন আজকে খাইছেন কো
এই বিকি তোরে মুই দেখাই নি, ওই যেরম দিস হেরম যাবি, তোর মারে লই যাবি, তুই না গেলেও তোর মারে তোর পাঠাই দিবি।
তাই হ্যাঁ দেখ মন
মুই যাই, কাম আছে, দাওয়াত দেওয়া লাগবে। আর
ঠিক আছে মুই কইছি স্যার।
গেদুটা নি কিন্তু বাইরে দি খাতা কলম লইয়া
আব্বা বললাম কে কি হয়েছে?
বলানটা দিলাম, তুই দেরি হইলে ঘরে বই হারু কি? হ্যাঁ এই এই দাওয়াত টাওয়াত দিছি, তুই খেয়াল হনছো?
শুনছিলাম একটু অনেক।
এখন ওই লিস্টি কর, আমি কইতেছি বাজার বাজার কি করা লাগবে তাই করিয়ে নিবি।
কার কার বাড়ি কয়জন দিয়েছেন এই কোন
তুই বেশি বোঝো গা, আগে বাজারে এইটা আমি কইতেছি, এইটা আগে তুই উঠো।
বেশি বলবো? হ্যাঁ কোন
ওই তেল আনবি একশো গ্রাম,
হয়েছে।
মরিচের গুঁড়ো পঁচিশ গ্রাম।
পঁচিশ গ্রাম হইবি মরিচের গুঁড়ো।
বেশি বোঝো খা, লাগতে বেশি লেখ।
এরপর
হলদি কতটুক দি মু?
বিশ গ্রাম।
বিশ গ্রাম গ্রাম লেখ।
তেল একশো।
হ্যাঁ,
আচ্ছা,
মানে আধা লেখ, একশো গ্রাম লেখ। আর গোস্ত লাগবি ওই পঁচিশ গ্রামের তিনটে ভাগ দিয়ে দিলে এই লিখবি।
সাড়ে সাত গ্রাম।
আর আর আছে নি? দেখ দেন, দেখবি দেখবি ওই একটা দিন দেখবি।
না, আর কেস নাই, আর কেস নাই। আর আছে তেলা মেলা আছে, আমি দারচিনি মারচিনি।
ওই দারচিনি মিরচিনি সব মিলাইয়া দুইশো গ্রাম লইয়া দিবি। আর তুই এই যাবি কি গাড়িতে যাবি না একটু যাবি?
আঠাশ জন।
এই জোতা, গাড়িতে গেলে জোতা ছাড়াইয়া দুইটা বাড়িতে মাছ আস্তে আস্তে যাবি। যা যা, আমি একটু ঘরে রেস্ট করে। সেই শালার পর শালারে কতক্ষণে বাড়াইছেন বরগুনা, এখন মাইতে আমি দেখি না। শালার পর শালা আইলো
ভাই দেখেন আইসনি।
বরগুনা ভাই হরছে কি বিড়ি আছো নাকি? হ্যাঁ
না না না,
ঘর যা, তোফান কোন দেখালে
বাহ,
কি আব্বা, এদি কত বড় বাড়ি না।
কে তুই এই বেশি সব দিবি না নাই? বাহ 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 বাহ। এ ভাই ঘরে আছেন?
এটা
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি। নাই আগে সালাম।
দোনো
আসসালামু আলাইকুম।
ওই যে বিয়ে হতে পারবা বুঝি, বিয়ে হতে পারবা।
দোনো বাপ দেখলে এরম প্যার এরম ডলেন। হ্যাঁ কে?
খাইছি বেশি খাওয়াইছি তো হয়ে যায় বিরাট।
ও হ্যাঁ,
হাই আচ্ছা আইসেন কি বিকে?
কে আপনি কইলেন না রাস্তা বই আছে বেলা তো দুই বাপুতে পান্তালিশে দাওয়াত দিলাম সন্ধ্যালে খাইতে, আমরা খাইতেইছি।
হ্যাঁ খাওয়াই দিছি দুহু দিয়ালে আইগে এইভাবে সন্ধ্যা হলে এটা কি হয়?
আপনি কইলেন তো সন্ধ্যালে খাওয়াইবেন।
পেশাল পুচ্ছেন না, বহুদা পেশাল অপুচ্ছেন না।
আপনি বেরোতে বুঝছেন না, পরে লিয়ে আসি সন্ধ্যালে কইছি দাঁত খামু পান্তা ইলিশ খামু, আপনি আন করেন যে দুইলে খাওয়াইছে হয়।
কি আব্বা, মুই দি তিন ওয়াক্ত খাই নাই, ওই পান্তা ইলিশ খাম হাইতে।
তুই সোজা হইব।
আরে বেটা মুখ অপমান করতেছে ভাই।
এটা অপমানে হইলে কি আমরা কারণ কিরম কথা
আপনি কি বলছেন?
হ্যাঁ ভালো মতন কথা।
খিচ্ছেন না, খিচ্ছেন না, আস্তে আস্তে কথা কর।
এইটা কিন্তু এইটা কিন্তু ব্যয় আমের মস্ত বড় ভুল।
আসে বাড়ি
হ্যাঁ
বলো
বেয়াই
এই বল তুই বিয়ে কর খুব মুই
মোর পুত্র
না বেটা তোর পুত্র আমি কেমনি তালই তালই
ওরে মই তো বুঝি না।
দোনো বাপ কই এককালে বলো।
হয় আমরা কই না তোর বাপ তাকে বলে আমরা দোনো বাপ তো হরছেন কি
এটা তো তুই রোদলাই বদি দেখতে কি কয় কা কি হইছে আমার লাগে? হ্যাঁ
কে মগজ দাঁত দিয়া নাইছি দাঁত খাই তান কোন দাঁত এসে দূরে লেয়া হয়
এই বাহুদা বেসাল আমি পড়তে আছে না সন্ধ্যা হলে এখন তো গায়ে হয় না কিন্তু মোর।
কেমন সে মুখ গাছ হয় ছয় মে ছয় বেলা ভাত খাই নাই তারপর আমরা কি হইছে?
হ্যাঁ আচ্ছা বাইরে যা, আমি বাইরে যা।
আমেন তালই আমেন তালই
একটা দাওয়াত দিয়েছি, আর কথা বলো না তুমি। একটা দাওয়াত দিয়েছি, এই হ্যাঁ দুই বাপ ওই বাটি খানা ফসল গেল তো
হইবে হইবে ফয়সালা হইবে।
বাবু মরলাম
জানা মানে জানে যান।
ও আমি থাকবো না সরে থাকতে পারি আদি যা থাকবো না।
এবার হরবি হরবি আমারে
হ্যাঁ এটা বেই ফালে মুখ লাগে। হ্যাঁ মোরা সইছে এটা আল্লাহ না তোকে বি আল্লাহ হবে তোর বলতা বে আই গেদু কিছু মনে রাখিস না।
আল্লাহ মই কিছু মনে হয়।
কয় বেলা খাওয়া নাই? ছয় বেলা ওই বাড়ি দিয়ে পান্তা পাতার মই চললে দুই বাপতে খামু কি ইচ্ছা অন্যান্য বলতা বিয়ে খাওয়ান খাওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি পাইছে মগো? হ্যাঁ এটা মগজ হইছি আল্লাহ সয় আয় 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 অনেক অপমান করছে। হ্যাঁ এটা ঠিক
কি কাকু খেয়েছেন কাকু কি হয়েছে ওদিকে যাই দাদা করে খেসতে খেসতে কি কি হয়েছে?
খেসবে না হারবে কি? হ্যাঁ তো হারবে কি খেসবে না? ওই রাস্তা বেয়াই কইছে যে পান্তা এসে দাঁত আছে খাইতে যাইতে সন্ধ্যালে পোয়া লইয়া আর খাইতে গেছে আর মুখ খাওয়াই নাই।
ঠান্ডা হইকন ঠান্ডা হইকন মগু মগু তো খাওয়াইছে একটা গোস্ত একটা গরু তো দিয়ে মগু পাঁচ জনের দেশে ভাগ করে তা মগ খাইছি দেয় নাই।
হ্যাঁ কোন কি আমি খাওয়াইছে? দেখছো কিন্তু দেখ মোর বেই মোর লাগে মারতে পারলে ওক বিচারি আল্লাহই হারবে, ওর ঘরের ভিতরে গজ ফালাইবে।
আল্লাহ সব
মগু কইছে তিন দিন পর মোরা তো আজ গেলাম, মোরা তো সময় বুঝে গেছি।
হ্যাঁ কে মই কি পর বিয়ে আর আমি কত কাছের। হ্যাঁ হ্যাঁ বিয়ে মোর খাওয়াই নাই দেখছো।
খেয়েছেন না খেয়েছেন না খেয়েছেন
আবার লন মোর পেটে কি দেয়া লাগছে
হ্যাঁ সর সর ও বিয়ার গুছি গেলাই সর।
না খেয়েছেন না কাকু খেয়েছেন না কাকু ঠান্ডা হন কাকু।
হ্যাঁ যা কান্দিস না কেউ কান্দিস না যা ওর ইগেস ফোন কে তুই কান্দিস না তোরে মেল লাগলে এই সময় একটা আস্তে খাম এই এত বড় এত বড়
অত আমি জন্মেও কেনেন না।
কিনমর বেটা লাগলে একটা জায়গা পেয়েছে তোর এই সময় তুমি খামু। দেখো বিয়াই মোর দাঁত আছে ঠিকই কিন্তু বিয়াই মোর অপমান করছে, এটা বিয়ে হরতে পারে না মঙ্গল লাগে।
ও বেয়াই আমার ঠিক নেই।
ওই বিয়াই মঙ্গল লাগবো না আর। তুই তুই কান্দিস না তুই কান্দিস না তোর কষ্ট থাকলে আমার বুকটা ফাইটে যায়।